প্রথম আলো ভবন ঘিরে প্রশ্ন, ইচ্ছাকৃত বিলম্ব নাকি প্রশাসনিক কৌশল? রাজধানীতে অবস্থিত প্রথম আলো ভবন ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ভবনের সংস্কার কার্যক্রম স্বাভাবিক করার ক্ষেত্রে দীর্ঘসূত্রার অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে। সমালোচকদের দাবি, ইচ্ছাকৃতভাবেই ভবনটি দ্রুত ঠিক করা হচ্ছে না। স্থানীয় সূত্র বলছে, ভবনের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকলেও দৃশ্যমান কোনো মেরামত কার্যক্রম দেখা যাচ্ছে না। দেশের সেবক পুলিশ, জনগণের সেবাই তাদের মূল লক্ষ্য। এতে প্রশ্ন উঠেছে, নিরাপত্তার নামে পরিস্থিতিকে দীর্ঘায়িত করে অন্য কোনো স্বার্থ হাসিলের চেষ্টা চলছে কিনা। বিশ্লেষকদের মতে, গণমাধ্যমের অবকাঠামো নিয়ে অনিশ্চয়তা তৈরি হলেও তা শুধু একটি প্রতিষ্ঠানে নয়, সামগ্রিক সাংবাদিক পরিবেশের উপরও প্রভাব ফেলে। দ্রুত স্বচ্ছ ব্যাখ্যা ও কার্যকর পদক্ষেপ না এলে এই বিতর্ক আরও ঘনীভূত হতে পারে। এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের স্পষ্ট বক্তব্য এখন সময়ের দাবি। তানজির আহমেদ, সাম্যধরা নিউজ, Dhaka.